আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসছি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে, ইনসাফ গার্মেন্টসের ফ্যাক্টরি। আমরা আজকে দেখাবো আপনাদেরকে আমাদের কোয়ালিটি কিছু। এই যে আমাদের বুটামের কাটিং গার্ড রেডি করতেছি, ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমাদের কাজগুলো আসলে আপনারা দেখেন যে আমরা কীভাবে নিখুঁতভাবে কাজ করি, মূলত এই জন্য ভিডিওটা করা আমাদের। এই বোতামের গার্ড ফিনিশ শেষ হয়েছে, এখন বোতাম লাগাচ্ছি আমরা চায়না বাটামগুলো। আমাদের প্রত্যেকটা শার্টে এখন চায়না বাটাম থাকবে ইনশাল্লাহ। প্রতিনিয়ত আমরা মানে শার্টগুলো প্রত্যেকটা শার্টের চায়না বাটাম দেওয়ার চেষ্টা করি, দিও আমরা এগুলো সম্পূর্ণ। এই যে আমাদের এখানে শার্টগুলো রেডি হওয়ার পরে এগুলো সুতা কাটতেছি আমরা, সুতাগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করতেছি। এখান থেকে আমাদের এটা আবার পিসিতে চলে যাবে, এগুলো আমাদের ফিনিশিং লাইনে চলে যাবে। একবার ফিনিশিং লাইনে আয়রনে যাওয়ার আগেই একবার দেখা হবে যে কোথাও কোনো ভুল আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। এইভাবে আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা এভাবে কাজ করি ইনশাআল্লাহ। আমাদের দেখেন কাটিং টেবিলটা, আমাদের এখানে প্রায় দশ হাজার পিস একসাথে কাটিং দেওয়া যায় আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আমাদের কাজগুলো সম্পূর্ণ আকার একবারে মেশিনের সাহায্যে করা হয়, যেহেতু অনেকগুলো একসাথে কাটিং। এই যে আমাদের মেশিনটা, এখানে দুইটা মেশিন একসাথে দুই পাশ দিয়ে কাটিং করে। এই এই যে আমি মেশিনটা দেখালাম আপনাকে। এই যে আমাদের আমাদের ইয়াগুলা দেখেন, রোলগুলা, প্রতিটা রোল এভাবে দেওয়া আছে। এগুলো আমাদের কলার ফিনিশিং সাইড, এখানে আমাদের কলারের কাজগুলো চলতেছে। কলারটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়। আমরা এখানে আপনাদেরকে এটা আনার দেখানোর উদ্দেশ্য হলো আমাদের কোয়ালিটিটা আমরা মেনটেন করি কিনা, যে ধরনের ডিজাইনগুলো আমরা বলি আমাদের মেনটেন হয় কিনা কোয়ালিটি, এই জন্য আসলে মূলত আজকে ভিডিওটা করা। জাস্ট আপনারা একটু দেখেন, আমরা আপনাদেরকে অবশ্যই পুরোপুরি ভিডিও দেখাতে পারবো না, কারণ আমাদের ফ্লোর হলো তিনটে ফ্লোর। আল্লাহর রহমতে আমরা একটা ফ্লোরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখান থেকে আমি ছোট ছোট কিছু কাটিং ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্যই। দেখেন আপনারা ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। এই কলার কাটিং, কলার জয়েন এখানে হচ্ছে, বডির সাথে আমাদের কলারটা জয়েন হচ্ছে খুব সুন্দরভাবে। দেখেন ধীরে স্থিরে খুব একবারে সূক্ষ্মভাবে, যেহেতু আমাদের কাজটা প্রোডাকশনে না, আমাদের কাজটা হলো যে আপনার বেতন সিস্টেমে। বেতন সিস্টেমে কাজ হওয়ার মানে হলো যে আপনার এই কাজটা হবে ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়ে কাজ হবে। দেখেন এগুলো কাজগুলো খুব নিখুঁতভাবে হচ্ছে। এখানে কলারটা আপনার ওই খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে, খুব ধীরে স্থিরে। যে দেখেন এই একটা জিনিস, এই জিনিসটা কেউ দিয়ে এই যে একটা উপর একটা কাঠের মতো দেওয়া আছে, যেটা এটাকে কি বলে, এই জিনিসটা এভাবে যে কলারটা দেখেন, এই যে মোড়াটা, এই মোড়াটা খুব খুব কেয়ারফুলভাবে দেওয়া হয় আমাদের এখানে। এটা অ্যাকুরেট পাবেন মেজারমেন্ট সহকারে, একবার অ্যাকুরেট, কোথাও ভুল হবে না ইনশাআল্লাহ। আমরা এটা চেষ্টা করি যে আমাদের এই জিনিসটা মানে অ্যাকুরেট রাখার জন্য।
দেখেন ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো আমাদের কীরকম হচ্ছে। কলার জয়েনিং হচ্ছে বডির সাথে। ইনসাফ গার্মেন্টস আপনারা জানেন যে আপনারা উনিশশো আটানব্বই সাল থেকে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। শুধু আপনাদের ভালোবাসা উনিশশো আটানব্বই সাল থেকে এখন পর্যন্ত সুনামের সাথে ইনশাল্লাহ আপনাদের সামনে দৃশ্যমান। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে জিনিসটা দেখানোর জন্য পরিপূর্ণভাবে যে আমরা কীভাবে কাজটা করি।
আমাদের স্যাম্পল উঠেছে।
দেখেন এখানে ওভারলকটা কীভাবে দেওয়া হচ্ছে। আমাদের এখানে ওভারলক আপনার যে অনেকে বলে যে একবার ছোটো ওভারলক দেওয়া, পাতলা ওভারলক, না, আমাদের ওভারলকগুলো অনেক ঘন হয়। দেখেন নিখুঁতভাবে এই যে আমাদের যে উনি যেখানে দেয় আমাদের ফ্যাক্টরিতে দায়িত্বে আছে, উনি দেখতেছে বা এই কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা, সেলাই ফিনিশিংটা অ্যাকুরেট হচ্ছে
কেমন হয়েছে?
সিলেট সেরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, শেপ অ্যাকুরেট আছে।
কিনা উনি দেখতেছে। দেখেন সেলাইটা খুব সুন্দরভাবে ফিনিশিংটা বাইরে আসছিল। এই হলো আমাদের ফিট অফ the. দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফিট অফ দাগুলো দিতেছি আমরা। দেখেন একটা দেখাবো আপনাদেরকে, অ্যাকুরেট, কোথাও কোনো ভেজাল নেই, সেম ফিনিশিং আসবে, অ্যাকুরেট ফিনিশিং, দেখছেন? আলহামদুলিল্লাহ। এই দেখেন কান্দি জয়েন, কান্দি জয়েনটা দেখেন আপনারা খুব সুন্দর হয়েছে কাজগুলা। চেষ্টা করতেছি ইনসাফ গার্মেন্টস আপনাদের আলহামদুলিল্লাহ এভাবে শার্টগুলো এমন শার্ট দিবে যেগুলো আপনারা আপনাদের দোকানে নেওয়ার পরে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যে কাস্টমারদের কাছে চ্যালেঞ্জ করতে পারবেন যে আমরা এই শার্টগুলো বিক্রি করতেছি গ্যারান্টি সহকারে।
ফিনিশের কাজ।
আজকে আমি একটু ফ্যাক্টরিতে আসলাম, দেখলাম যে না এখানে কিছু আপনাদেরকে দেখানোর প্রয়োজন, এই জন্য আমি আসলে এই ভিডিওটা করা। আপনাদেরকে হোল বাটন আরেকটা দেখাবো আপনাদেরকে, দেখেন আমার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি হোল বাটন করতেছে। দেখেন খুব সুন্দরভাবে হোল বাটন হচ্ছে। দক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের কাজগুলো করে থাকি। ইনসাফ গার্মেন্টসের কাজগুলো সম্পূর্ণ দক্ষ কারিগর দিয়ে করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনসাফের সাথে।